২১শে জুলাইয়ে শহীদ সমাবেশে এসেছেন, সেই সমাবেশে যে বাসে করে এসেছেন সেই বাসের তলায় বসেই মদের ফোয়ারা চলছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো ছবিটা দেখাতে সামনে দিয়ে গিয়ে, যে এইভাবে বাসের তলায় বসে ঠিক যে সমস্ত যুবকরা এসেছেন তারা এইভাবে বাসের তলায় বসে তারা মদ খাচ্ছে। তারা, দাদা আপনারা কোথা দিয়ে এসেছেন? কোথা দিয়ে এসেছেন?
আরামবাগ।
আরামবাগ। কি নাম তোমার? তোমার নাম কি?
করেল।
তুমি এখানে কি করতে এসছো?
এই মিটিংয়ে।
মিটিংয়ে, মানে ২১শে জুলাইয়ের মিটিংয়ে। ও, আর তুমি কোথা দিয়ে এসছো?
আমি একা দিয়ে এসেছি।
এক জায়গা দিয়েই। এখানে কি করতে এসছো?
মদ খেতে।
মদ খেতে? মিটিংয়ে আসোনি?
মিটিংয়ে।
২১শে জুলাইয়ের মিটিংয়ে। তোমার নাম কি দাদা?
নির্মল।
শুনতে পেলেন আপনারা প্রত্যেকেই, যে পরিষ্কার শুনতে পেলেন, তারা পরিষ্কার বলে দিল যে আমরা মদ খেতে এসেছি। কলকাতা থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।